সংসদে ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ পদত্যাগের দাবি তুলে বিক্ষোভ কংগ্রেসের। এদিন সন্ধ্যায় ইসলামপুর বাস টার্মিনাসে অমিত শাহের এহেন মন্তব্যে ইসলামপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান ইসলামপুর ব্লক কংগ্রেসের নেতৃত্বরা। অন্যদিকে চোপড়ার লালবাজার এলাকাতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করে পদত্যাগের দাবি তুলে বিক্ষোভ দেখালো চোপড়া ব্লক কংগ্রেসের নেতৃত্বরা।
আজকের কর্মসূচি হচ্ছে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে এক তুলনা করছে আমাদের স্বাস্থ্য
স্বরাষ্ট্রমন্ত্রী।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজকে অমিত শাহ যে হারে ডাক্তার আম্বেদকরের বিরুদ্ধে কথা বলছে, সংবিধানের বিরুদ্ধে কথা বলছে, আজকে সংসদ উত্তাল হয়ে গেছে, যার জন্য আজকে অমিত শাহের কুশপুতল সহ আজকে চোপড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে করা হয়।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে হবে এবং ভারতবর্ষে তাকে মাফি মাংতে হবে, এই যে সংবিধানের বিরুদ্ধে কথা বলেছে, ডাক্তার আম্বেদকরের বিরুদ্ধে কথা বলেছে। পরবর্তী কর্মসূচি আরো বৃহত্তম হবে, যে ভারতবর্ষটাকে টুকরো টুকরো করার জন্য, ভারতবর্ষটাকে জাতিতে হানাহানি করার জন্য যে বিজেপি সরকার উঠে পড়ে লেগেছে, বিজেপি আজকে বিজেপি যে হারে ভারতবর্ষকে ধ্বংস করার পথে শুরু করে দিয়েছে। বিজেপি আজকে মমি মোদির জামানায় আমরা কি দেখলাম, শুধু হিন্দু মুসলমানের লড়াই, রাজনীতির লড়াই আমরা দেখলাম না। সব জায়গায় আজকে সিবিআই, অভয়ার কাণ্ডটা সিবিআইয়ের হাতে চলে গেল। সিবিআই কি তদন্ত করলো আমরা কিছু খুঁজে পেলাম না, কিন্তু সিবিআই কি দেখলাম যে চার্জশিট দিতে ব্যর্থ হয়ে গেল। আজকে অভয়ার যে খুনি তারা সুটসুট করে বেল পেয়ে গেল। কোথায় কোথায় সিবিআই? আজকে যে হারে সেটিংটা চলছে এটা তো চলতে দেওয়া যায় না। তাই ভারতবর্ষের কংগ্রেস তথা ভারতবর্ষের যে বিরোধী দলগুলো আছে বিজেপির বিরুদ্ধে যে হারে সোচ্চার হয়েছে, আজকে সংসদ আপনারা দেখেছেন, সংসদ উত্তাল হয়ে গেছে। এরপরেও যে হারে এফআইআর করেছে আমাদের রাহুল গান্ধীর উপরে, রাহুল গান্ধীর উপরে এফআইআর করেছে, দেখতে পেয়েছেন আপনারা যে রাহুল গান্ধীর উপরে এফআইআর হয়ে গেছে, সংসদ বলে গুরুতর জখম হয়ে গেছে। কি নিয়ে গেছিল রাহুল গান্ধী? কি আমাদের ছুরি নিয়ে গেছিল, হাতে পাথর নিয়ে গেছিল? তাই আমাদের এটা লড়াই চলবে।
ঠিক আছে।
আপনারা জানেন, দেশ স্বাধীনতার পর যে সংবিধান তৈরি হয়েছিল তিনি হচ্ছেন ডক্টর ভীমরাও আম্বেদকর সাহেবের দ্বারা এটা রচিত হয়েছিল। সেই সংবিধানকে নিয়ে আজকে গোটা দেশ তার উপর নির্ভরশীল। সেই সংবিধানের উপর মানুষ তার অধিকার নিয়ে চলছে, মানুষের অধিকার থেকে শুরু করে সমস্ত ভারতবাসী তার উপর নির্ভরশীল করে। আজকে সংবিধান না থাকলে আমাদের দেশ আজকে এখানে সুস্থভাবে থাকতো না। কিন্তু বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি সেই সংবিধানের শপথ নিয়ে কিন্তু সংসদে ঢুকেছেন। আজকে দেখা যাচ্ছে তিনি আবার সেই সংবিধানটাকে অবমাননা করেছেন। সেই অবমাননা করার প্রতিবাদে আজকে গোটা দেশ, ভারতবর্ষের গোটা দেশ, গোটা রাজ্য, গোটা জেলা, গোটা রাজ্য, ব্লক এবং ইন্ডিয়া জোটের সমস্ত দলগুলো তার বিরুদ্ধে বিক্ষোভ এবং তার কুশপুতলি দাহ করে আজকে তাকে জ্বালানো হচ্ছে। আর আমরা তার চাইছি, তার দাবি, আমাদের দাবি আছে যে অমিত শাহ যেখানে সংবিধানকে শপথ নিয়ে সংসদে ঢুকেছেন, কিন্তু তার উচিত অতি শীঘ্রই তিনি পদত্যাগ করেন এবং সংসদ থেকে বেরিয়ে যান। আমাদের এটাই দাবি আমরা ভারতবাসীর কাছে।
দেখুন, আজকে আমাদের সংবিধানে যে ভারতবর্ষ সংবিধান, সেই সংবিধানে একটি বিজেপি পার্টি, যেটা বিজেমূল আমরা বলি, সেই বিজেপি পার্টি একটি বিল নিয়ে আসে। সেই বিলটি তৈরি করে ওরা, সেই বিল তো সমর্থন হয়নি, কারণ সেই বিলটি এরকম একটি বিল, এক দেশ এক ভোট। মানে বিজেপি কি করতে যাচ্ছে, যে ভারতবর্ষের জনগণ, যে ভারতবর্ষের মানুষ, তার কাছে অধিকারটা কেড়ে নিতে যাচ্ছে। যেটা আমার অধিকার সেটা বিজেপি কাজ করবে, সেটা আমি করতে পারবো না। তো তার কারণে এই বিল নিয়ে, এই বিল নিয়ে আমাদের যে কংগ্রেসের নেতা শ্রী রাহুল গান্ধীজি, আমাদের All India Congress President Shri Khargeji, তারা বিরোধিতা করেছেন। এই বিল আমরা পাশ করতে দিইনি, কারণ আজকে যে আমি প্রথম একটা কথা বলতে যাব যে আমাদের দেশের গৃহমন্ত্রী গৃহমন্ত্রী যিনি অমিত শাহ, তাকে ক্ষমা চাওয়ার দরকার এই ভারতবর্ষের জনগণের কাছে, এই ভারতবর্ষের মানুষের কাছে। আজকে এই বিলটি নিয়ে মানুষকে বোকা বানাচ্ছে বিজেপি, একটা বিজেপি দল। সেই দল আমি একটা নিন্দা করি এই বিজেপির পার্টিকে, এই বিজেপির নেতাদেরকে। দেখুন, একজন উনি ভারতবর্ষীয় কেন্দ্র মন্ত্রী তেনাকে বিজেপি এবং টিএমসি বা কংগ্রেস বা আম আদমি পার্টি সবটাকে নিয়ে ভাবতে হবে। শুধু আমারটা নিয়ে ভাবলে হবে না যে আমি বিজেপি করছি, সেটা বিজেপি মানুষ, বিজেপি পার্টি অমিত শাহ ভাবতেছে না। আমি চাই যে এই অমিত শাহকে পদ ত্যাগ করতে হবে। যদি পদ ত্যাগ না করে আমরা পুরা ভারতবর্ষে এই কংগ্রেসের নেতৃত্বে আমরা লড়ব আর পদ ত্যাগ করে আমরা অমিত শাহকে ছাড়বো। যতদিন পর্যন্ত অমিত শাহ পদ ত্যাগ করবে না ততদিন পর্যন্ত আমরা ছাড়বো না। ডাক্তার বি আর আম্বেদকর তিনি একটা আইনি এবং আইনমন্ত্রী ছিলেন, তার বিলকে তিনি অসম্মান জানাইছেন, তাকে তার বিলকে ধ্বংস করার মুখে নিয়ে যাচ্ছে, ও নিজের ইচ্ছার মতো বিল বানাচ্ছে। এটা ভারতবর্ষ হবে না। যদি ওটা করতে চান তাহলে অমিত শাহকে আমি বলি যে অমিত শাহ সাহেব, আপনি অন্য জায়গায় চলে যান, ভারতবর্ষে আপনাকে থাকতে হবে না। ভারতবর্ষের মানুষ সব, ভারতবর্ষের মানুষ আপনাকে কখন যদি চায় আপনাকে যেখান থেকে নিয়ে আসছে সে ঘরে ঢুকাই দিতে পারে। ভারতবর্ষের মানুষের জনগণের জনগণের কাছে একটা শক্তি আছে। আমি আমার এখান থেকে শেষ করছি।
থেকে আমি একটাই কথা বলবো যে আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি যেভাবে বলেছেন যে नफरत की बाजार में मोहब्बत की दुकान खोलेंगे, नफरत की बाजार में मोहब्बत की दुकान खोलेंगे, इसी तरह आज मोहब्बत की दुकानों में नफरत फैलाई जा रही है। আর এই যে নফরত যে পুরো রাজ্যে যে ফেলা মানে ই করছে, তো সেটা একমাত্র বিজেপি। আপনারা ভালো করে জানেন যে পুরো ভারতবর্ষে যেভাবে আপনার নানা রকম সাধারণ মানুষকে নিয়ে খেলা করা হচ্ছে, নানা রকম জাতপাতকে নিয়ে খেলা করা হচ্ছে, সব একমাত্র বিজেপির জন্যই হচ্ছে। যিনি সংবিধান লেখক ডক্টর বি আর আম্বেদকর, উনাকে নিয়ে কুমন্তব্য করা হয়েছে, তো এরা তো সংবিধানকে নিয়ে খেলা করছে। আর আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি সবসময় সংবিধানকে বাঁচানোর জন্যই লড়ছে। আর আপনা আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটাই দাবি রাখছি যে অমিত শাহকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে হবে আর পুরো ভারতবর্ষের কাছে এসে ওনাকে ক্ষমা চাইতে হবে। যদি উনি না এরকম না করেন তাহলে এর থেকে বড় বড় আমরা আন্দোলনে নামবো।
আপনি তো জেলা নেতৃত্ব রয়েছেন, সেই যে যেগুলো দাবি রয়েছে আপনাদের অমিত শাহ ক্ষমা চাওয়া থেকে শুরু করে নিয়ে আরো পদত্যাগ, এগুলো যদি পরবর্তীতে না হয়, বিজেপি পার্টির পক্ষ থেকে যদি এগুলো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে জেলা নেতৃত্ব হিসেবে আপনাদের জেলায় কি কি কর্মসূচি করা হবে?
দেখেন, আমরা আপনারা দেখেন, সংবিধানের উপরে কোনো কিছু নাই, যে কোনো জিনিস সংবিধানকে নিয়ে আছে। আজকে সংবিধানকে নিয়ে যেভাবে খেলা করা হচ্ছে, সংবিধানকে যেভাবে মানা হচ্ছে না, যেভাবে বিজেপি সরকার তানাহি তানাশাহী সরকারের মতো পরিণত হয়েছে, যেভাবে বিজেপি সরকার পুরো ভারতবর্ষে নানা রকম নোংরা রাজনীতির সঙ্গে জড়িত রয়েছে, এর এর জন্য আমরা সব সময় প্রতিবাদ করছি, আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি প্রতিবাদ করছে। আর এরকম যদি উনি যদি এই পদত্যাগ না করেন, ওনার পদ থেকে উনি ইস্তফা না দেন, পুরো ভারতবর্ষের কাছে উনি যদি ক্ষমা না চান, তাহলে আমরা জেলা জুড়ে প্রত্যেকটি অ্যাসেম্বলিতে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি পঞ্চায়েতে আমরা এর থেকে বড় বড় প্রোটেস্ট আন্দোলনে নামবো, যতদিন অবধি আমাদের এই দাবি পূরণ না হয়।
কেন ব্যাপার হচ্ছে, আমরা ভারতবর্ষে বাস করে আছি, সে ভারতবর্ষে আমাদের পার্লামেন্ট আছে। কংগ্রেসের ইন্ডিয়া জোটের যে বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে যে হিসেবে রাহুল গান্ধীর উপরে অত্যাচার হয়েছে এবং এফআইআর দায়ের করেছেন বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি কিন্তু রাহুল গান্ধীর উপরে এফআইআরটা দাঁড় করেছেন। কারণ আমার আমরা ভারতবর্ষে বসবাস করে আছি, ভারতবর্ষে আমাদের এবং আমাদের সারা বিশ্বে ডাক্তার আম্বেদকরকে সবাই চিনেন, তাদের সম্পর্কে এই অমিত শাহ যে কথাটা বলেছেন এবং আমাদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি কিন্তু সেই প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদের জন্য তার উপরে এফআইআর দায়ের করেছেন। সারা ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটি রাজ্যে এবং প্রত্যেকটি জেলায় ব্লকে স্তরে আমার আমরা আমরা জাতীয় কংগ্রেসের বন্ধুরা আমরা মিলিতভাবে অমিত শাহর পুতুল জ্বালিয়ে ফেলেছি এবং অতি শীঘ্রই এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনার পদ থেকে পদত্যাগ করুক এবং ভারতবর্ষে যে হিন্দু মুসলিম সবাই আমরা বসবাস করে আছি সেটাও কিন্তু ছিন্ন ভিন্ন করার চেষ্টা চালাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে আন্দোলনটা।
ঠিক আছে। যে ঘটনা ঘটলো খুব দুঃখজনক ঘটনা। আমাদের রাহুল গান্ধীকে সংসদ ভবনে ঢুকতে দেওয়া হলো না। রাহুল গান্ধী বলে বিজেপি সংসদ ভবনে হামলা করছে, কী দিয়ে হামলা করছে? এটা একটা মানে রাহুল গান্ধী যে রাহুল গান্ধীকে যে ভয় পেয়েছে বিজেপি, তাদেরকে প্রমাণ হয়ে গেল। আরেকটা প্রমাণ কালকে আমাদের জানেন যুব কংগ্রেসের একটা প্রোগ্রাম ছিল, বড় ধরনের প্রোগ্রাম, আমাদের রাজভবন ঘেরা অভিযান ছিল। আজকে বিজেপিগুলো আমাদের যে বিধান ভবন, সেখানে একটু আগে জাস্ট দশ মিনিট হাফ ঘন্টা আগে দেখলাম বিধান ভবনে হামলা করে আমাদের নেতাগুলোকে উপর হামলা করছে এবং বিধান ভবনে ভাঙচুর করছে। এই এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই। এরকম ঘটনা হলে আমরাও ছেড়ে কথা বলবো না। কংগ্রেস মানে সর্বভারতীয় দল, আপনারা জানেন, এবং আমাদের ইন্ডিয়া জোটের যে শরিকগুলো আছে, ডিএমকে সহ টিএমসি সহ সবাই আমাদের সঙ্গে আছে এবং আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘ হবে যে অমিত শাহ পদত্যাগ না করে।